আজকে আমরা আলোচনা করব যে এই যে fasting blood sugar বা খালি পেটে blood sugar বা অন্য কোনো ব্লাড টেস্ট করা হয়, তো সেই ব্যাপারে, কারণ অনেকের কোয়েশ্চেন থাকে যে খালি পেটে মানে কী ধরনের খালি পেট, মানে কতক্ষণ খালি পেটে থাকতে হবে, তার আগে কি করা যাবে বা কি করা যাবে না, ব্লাডটা দেওয়ার সময় কি কি করণীয় বা এইসব ব্যাপার নিয়ে একটু আলোচনা। আমি ডক্টর S A Mallick, আমি লেক গার্ডেন্স চত্বরে প্র্যাকটিস করি। আজকে আমাদের আলোচনা যে ব্লাড টেস্ট করা ফাস্টিং বা খালি পেটে, সেই ব্যাপারে আমাদের একটা সম্যক ধারণা তৈরি করা, তার সঙ্গে আরও খুঁটিনাটি ব্যাপারে টুকটাক আলোচনা করে নেওয়া হয় যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো ফাস্টিং ব্যাপারটা কি? ফাস্টিং হচ্ছে 8 থেকে 12 ঘন্টা ফাস্টিং থাকতে হবে। এরকম কোনো স্পেসিফিক গাইডলাইন নেই যে 8 ঘন্টা বা 9 ঘন্টা বা 10 বা 11 বা 12 ঘন্টা, সব জায়গায় বলা আছে 8 থেকে 12 ঘন্টা। তো আমি আমার পেশেন্টদের সুবিধার্থে বলি যে 10 ঘন্টা ফাস্টিং থাকুন। এবার আপনি সকাল থেকে ফাস্টিং থেকে 10 ঘন্টা সন্ধেবেলাও ব্লাড দিতে পারেন, কিন্তু সারাদিনের কাজকর্ম করবেন, দুর্বল হতে পারেন, এনার্জি সোর্স থাকবে না। তো আমি বলি এই ফাস্টিংয়ের ব্যাপারটা ঘুমের মধ্যে ইনক্লুড করে নিন, যেটা নর্মালি এবং কনভেনশনালি সব জায়গায় হয়ে থাকে যে রাত্রিবেলা আমরা খালি পেটে থাকছি, ঘুমিয়ে পড়ছি, সকালবেলা উঠে ব্লাড টেস্ট করছি। যদি সাধারণত আমরা 10 ঘন্টা ফাস্টিংয়ে থাকতে হয় বলি, তাহলে রাত্রিবেলা আপনি যদি রাত্রি 10টায় খান, তাহলে সকালবেলা আপনাকে 8টায় ব্লাড দিতে হবে। এটা হচ্ছে আপনার 10 ঘন্টা টাইম পূর্ণ হবে। এবার কেউ বলেন যে না, আমি 10 ঘন্টা পারবো না, আমাকে 9 ঘন্টা বা 8 ঘন্টা, তো সেই ক্ষেত্রে সেরকম আমরা কথা বলে তাদের সঙ্গে, পেশেন্টের সঙ্গে কথা বলে আমরা ব্যবস্থা করে থাকি এবং তাদের একটা গাইডলাইন দিয়ে থাকি। ফাস্টিং এই খালি পেটে কি কি ব্লাড টেস্ট করতে হয়, আলট্রাসোনোগ্রাফি টেস্ট বা এগুলো তো ফাস্টিংয়ে করতে হয় আমরা সবাই জানি, কিন্তু ব্লাড টেস্ট কোন কোন ব্লাড টেস্টের জন্য ফাস্টিং খুব ইম্পর্ট্যান্ট? fasting blood সুগারের জন্য ফাস্টিং খুব ইম্পর্ট্যান্ট, আর লিপিড প্রোফাইলের জন্য ফাস্টিং খুব ইম্পর্ট্যান্ট। এই দুটো হচ্ছে অ্যাবসলুটলি ফাস্টিংয়ে করাটা ভালো, রিপোর্ট ভালো আসে, কারণ ট্রাইগ্লিসারাইড লিপিড প্রোফাইলের কিছু কম্পোনেন্ট আছে যেগুলো ফাস্টিং না থাকলে সেগুলো ভ্যারি করে, তো সেই জন্য লিপিড প্রোফাইল এবং fasting blood sugar আমাদের ফাস্টিংয়ে করতে হয়। আবার যদি আরেকটু এক্সটেন্সিভলি আপনারা ব্যাপারটাকে পর্যালোচনা করতে চান, তো আমি বলি আয়রন প্রোফাইল, রেনাল প্রোফাইল এবং লিভার ফাংশন টেস্ট, এগুলো ফাস্টিং স্টেটে করলে ভালো। তবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই যে এগুলো ফাস্টিং স্টেটেই করতে হবে, নাহলে ইন্টারপ্রিটেশন ভুল হবে। তো এই টেস্টগুলো আপনাকে ফাস্টিংয়ে করতে হবে। ফাস্টিং মানে কি? ফাস্টিং মানে হচ্ছে আপনি রাত্রিবেলা কোনো খাবার খেয়েছেন, সেই সলিড হতে পারে বা লিকুইড কোনো বেভারেজ হতে পারে যার মধ্যে ক্যালোরি আছে। একমাত্র জল ছাড়া এবং কিছু কিছু ক্ষেত্রে লেমন ওয়াটার, আপনি জলটাই মনে রাখুন, লেমন ওয়াটার খাওয়ার দরকার নেই, এর মধ্যে কনফিউশন আছে, লেমন ওয়াটারের মধ্যে চিনি মেশালে, সোডা মেশালে সব ক্যালোরি চলে আসবে। একমাত্র জল ছাড়া যে কোনো বেভারেজ অথবা যে কোনো খাবারে ক্যালোরি আছে। সুতরাং আপনি যদি রাত্রিবেলা 10টায় লাস্ট খাবার কথা ভাবেন এবং 10 ঘন্টা পর মানে পরের দিন সকাল 8টায় ব্লাড টেস্ট করার কথা ভাবেন, তাহলে রাত্রি 10টার পরে আপনি জল ছাড়া আর কিছু খেতে পারবেন না। যদি না ফাস্টিং ব্লাড টেস্টের সঙ্গে আপনার কোনো অপারেশন প্ল্যান করা থাকে, তাহলে আপনি জলটুকুও খেতে পারবেন না। যদি কোনো অপারেশন প্ল্যান করে থাকে, সেটাকে বলে nil per mouth, NPM, absolutely কিছু খেতে পারবেন না। না হলে আপনি রাত্রি 10টার পরে জল খেতে পারবেন, শুধু জল, জলের মধ্যে কোনো বেভারেজ বা কোনো আর্টিফিশিয়াল কিছু মেশানো নেই বা কোনো স্পাইসেসও নেই এরকম। সকালবেলা উঠলেন এবং উঠে আপনার ফ্লেবোটমিস্ট এলেন, তিনি আপনার হাতটা কোনো জায়গায় রেস্ট করে রাখলেন এবং সেখানে একটা টুর্নিকেট বেঁধে দেওয়া হলো, তাতে ভেনাস রিটার্ন কমে গেল এবং ভেন্সটা ডায়ালেটেড হয়ে গিয়ে ভিজিবল হলো এবং সেখান থেকে ব্লাড টেস্ট হলো। এই ব্লাডটে তারপরে কিন্তু টুর্নিকেটটা খুলে ফেলতে হবে। টুর্নিকেট বেশিক্ষণ বেঁধে রাখা যায় না, কারণ হাতের ব্লাড সাপ্লাই কমে যায় এবং সেখান থেকে অন্যান্য জটিলতা সৃষ্টি হতে পারে। এখন যদি কোনো কারণে মনে করুন যে আপনি অ্যালকোহল খেয়েছেন, অ্যালকোহল খেলে fasting blood sugar, triglyceride, lipid profile, পুরো কম্পোনেন্টগুলো এবং লিভার ফাংশন এগুলো অল্টার্ড হয়ে যায়, তাহলে 24 ঘন্টা আপনাকে অ্যালকোহল না খেয়ে থাকতে বলা হয়। যে নিকোটিন আছে সিগারেটের মধ্যে, সেটা 5 দিন ব্লাডে থাকে, সেটা ব্লাডের কিছু প্যারামিটার্সকে চেঞ্জ করে, যেটা 5 দিন সিগারেট খেতেও না বলা হয়, কিন্তু সেটা তো সম্ভব না। যারা ধূমপায়ী তারা 5 দিন সিগারেট খেয়ে না খেয়ে ব্লাড টেস্ট করবেন বলে আমার মনে হয় না। তো সেখানে একটু নিজেদের ইন্টারপ্রেট করে চেঞ্জ করে নিতে হয় আইডিয়া যে কীরকম রিপোর্ট এসছে এবং কীরকম রিপোর্ট হওয়া উচিত। এবং ব্লাড টেস্ট করার আগের দিন কফি জাতীয় জিনিস না খাওয়া ভালো, যেগুলোর মধ্যে ক্যাফেইন আছে, কিছু এনার্জি ড্রিঙ্ক থাকে বা কিছু কফি থাকে, কিছু আর্টিফিশিয়াল বেভারেজ থাকে যেগুলো আগে থেকে বানানো বাজারে বিক্রি হয়। কফি আসলে একটা ডায়ুরেটিক, কফি আমাদের শরীর থেকে জল বার করে দেয়, ফলে আপনার ওয়েন পেতে অসুবিধা হবে যদি আপনার ডিহাইড্রেশন থাকে, ওয়েন অতটা ফুলবে না টুর্নিকেট বাঁধার পরে, তাতে এক দুবার এক্সট্রা আপনাকে প্রিক করতে হতে পারে, ব্যথা পেতে পারেন আপনি। সেই জন্য আগের দিন যদি একটু কফি অ্যাভয়েড করতে পারেন সেটা খুব ভালো। আমি আর একটু আপনাদের বলে রাখি যে যেদিন আপনারা ব্লাড টেস্ট প্ল্যান করছেন তার আগের দিন অন্তত আগের দুটো দিন খুব বেশি জল খাবেন, তাহলে আপনার ডিহাইড্রেশন থাকবে না, আপনার ওয়েন পেতে সুবিধা হবে এবং আপনার প্রিক, নাম্বার অফ প্রিক্স মানে ফোটানো, ছুঁচ ফোটানোর সংখ্যাটা অনেক কম থাকবে। চুইংগাম অনেক সময় আর্টিফিশিয়ালি সুইটার দেওয়া থাকে ওর মধ্যে, আর্টিফিশিয়াল সুইটেনার্স মানে হচ্ছে কিছু অ্যাসপার্টেম থাকে বা স্টিভিয়া থাকে চুইংগাম, সেগুলো খেতে না করি। তার মধ্যে কিছু কেমিক্যাল থাকে যেগুলো আপনার ব্লাড প্যারামিটার অল্টার করতে পারে। স্মোকিং করতে আমি না করলাম কারণ নিকোটিন থাকে 5 দিন অবধি, সেগুলো আপনার ব্লাড প্যারামিটার অল্টার করতে পারে।
এক্সারসাইজ করতে আমি 24 ঘন্টা না করি, কারণ 24 ঘন্টা এক্সারসাইজ না করতে বলি এই কারণেই যাতে ব্লাড প্যারামিটার্সগুলো ঠিকঠাক থাকে এবং দেখা গেছে ব্লাড টেস্টের আগের দিন একটু বেশি রেস্টে থাকলে রিপোর্টসগুলো আরও বেশি ভালো আসে। আর কিছু কিছু ওষুধ আছে সেটা টেস্টের আগের দিন বা টেস্টের দিন সকালে খাবেন কি না সেটা আপনার ডাক্তারবাবুর কাছে জেনে নেবেন। বিশেষত ডায়াবেটিসের ওষুধ এবং থাইরয়েডের ওষুধ, সেটা ডিপেন্ড করে যে আপনি কী ধরনের ওষুধ খাচ্ছেন এবং আপনি কতদিন ধরে ওষুধ খাচ্ছেন এবং আপনার ডাক্তারবাবু আপনার ব্লাড রিপোর্ট থেকে ঠিক কী জিনিস জানতে চাইছেন, তার উপর এটা ডিপেন্ড করে। টেস্টের আগে আপনার ডাক্তারবাবুর কাছ থেকে জেনে নিলে ভালো করবে। বাচ্চাদের টেস্টের ব্যাপারে একটু কথা বলতে চাই, কারণ বাচ্চারা এতক্ষণ ফাস্টিং থাকার অসুবিধে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে বাচ্চাদের টেস্টের ব্যাপারে ফাস্টিং করতে হয়। তো বাচ্চাদের টেস্টগুলো ফাস্টিং হলে মর্নিংয়ের দিকে আপনারা প্ল্যান করুন, যাতে রাত্রিবেলা বাচ্চা ঘুমিয়ে কাটিয়ে দিতে পারে। 2 নম্বর, বাচ্চাকে একটু ডিস্ট্রাক্ট করার চেষ্টা করুন, কারণ খিদেতে বাচ্চা ইরিটেটেড হতে পারে বা একটু ধৈর্যহীন হয়ে যেতে পারে। তো কিছু ছবি দেখান বা কোনো ভিডিও দেখালে বাচ্চারা তার ডিস্ট্রাক্টেড হলো। খাবার সঙ্গে করে বাড়ি থেকে নিয়ে যান। খাবার সঙ্গে করে নিয়ে গেলে যখনই ব্লাডটা নিয়ে নেওয়া হলো বাচ্চার শরীর থেকে, তারপরে যাতে বাচ্চাকে আপনি খাইয়ে দিতে পারেন, এটা খুব ইম্পর্টেন্ট। আর যদি বাচ্চা ভুল করে কিছু খেয়ে ফেলে সেটা হাইড করবেন না, আপনারা ডাক্তারবাবুকে জানিয়ে দিন বা ল্যাবরেটরিতে জানিয়ে দিন, নাহলে রিপোর্টটাই ভুল আসবে। সুতরাং অনেস্ট থাকতে হবে ব্লাড রিপোর্ট করার আগের দিন, বা ভুল করে সকালবেলা চা বা কফি খেয়ে ফেললেন, বড়দের ক্ষেত্রেও বলছি, সেটা যেন জানিয়ে দিন আপনারা আপনার ল্যাবরেটরিকে, তাতে নাহলে ভুল ইন্টারপ্রিটেশন হবে রিপোর্টে, সেটা আপনার ট্রিটমেন্টটা ভুল দিশাতে চলে যেতে পারে। প্রেগনেন্সিতে অনেক সময় ফাস্টিং সুগার বা অন্যান্য ফাস্টিংয়ে কিছু ব্লাড টেস্ট করার প্রয়োজন হতে পারে। ফাস্টিং প্রেগনেন্সিতে তখনই অ্যালাউড যদি মা গুড হেলথে থাকেন এবং মায়ের কোনো অন্য কিছু কমপ্লিকেশন যাতে না থাকে সেটা দেখে নিতে হয়। অনেক সময় ফাস্টিং প্রেগনেন্সিতে অ্যালাউ করেন না ডাক্তারবাবুরা এবং ল্যাবরেটরিও সেটা না বলে। এবং মাকে, মানে যিনি গর্ভাবস্থায় আছেন মহিলা, তাকে হট এবং হিউমিড ওয়েদারের থেকে একটু দূরে রাখতে হবে, যাতে একটু ঠান্ডা মোটামুটি শীতল পরিবেশের মধ্যে থাকেন, তাহলে তার রিপোর্ট ভালো আসবে এবং মায়ের শরীর খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনাটা কমে যাবে। আর সে সময় পোয়াতি মহিলা বা গর্ভাবস্থায় যিনি আছেন তাকে অ্যাডিকুয়েট জল পান করতে বলা হয়, যাতে তার ডিহাইড্রেশন না হয়ে যায়। ব্লাড টেস্টের আগে যদি ভুল করে কিছু খেয়ে ফেলেন অথবা যতটা ফাস্টিং করার দরকার বা যতটা খালি পেটে থাকার কথা ততটা খালি পেটে যদি না থাকেন, তাহলে সেটা অনেস্ট থাকতে হবে এবং আপনার ডাক্তারবাবু এবং ল্যাবরেটরিকে জানাতে হবে যাতে ভুল রিপোর্ট না আসে। এটা খুব ইম্পর্ট্যান্ট, এটা আমি বারবার বলছি এই কারণে। তাহলে আমাদের টেক অ্যাওয়ে মেসেজ কি? যে ফাস্টিং কিছু কিছু ক্ষেত্রে করতে হতে পারে ব্লাড টেস্টের ক্ষেত্রে 8 থেকে 12 ঘন্টা ফাস্টিং থাকতে হবে। কিছু কিছু জিনিস ফাস্টিংয়ের আগে অ্যাভয়েড করতে হবে, smoking, alcohol, exercise etcetera. Pregnancy এবং বাচ্চাদের ব্যাপারে একটু বেশি সতর্কতা অবলম্বন করতে হবে এবং আপনাকে সৎ থাকতে হবে যে আপনি প্রপার ফাস্টিংয়ে আছেন। নমস্কার।